হ্যালো এভরিওয়ান, গুড নুন সবাইকে। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই, সেটা তোমাদের পরে জানাচ্ছি। তো চলো আজকের তরকারিটা কী কী হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই এক ঝলক। তো দেখো সজনে শাকের ভাজা হয়েছে, আর এখানে বাঁধাকপির তরকারি করেছি, আর এই যে দেখো আলু ফুলকপি আর সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি। তার কারণ নিরামিষ তো আমার শাশুড়ি মা খায়, তো নিরামিষ তো রান্না করাই লাগে। তো এখানে নিরামিষ তরকারি হয়ে গেছে। তার এখানে মাছে দেখো আমি এখানে আবার রান্না করতে চলে এসেছি, মানে যেহেতু নিরামিষটা উনানে রান্না হয়ে যায়। আর এখানে দেখো গ্যাসে একটু মানে চিংড়ি মাছ ছিল কালকের একটু, তো অল্প চিংড়ি মাছ দিয়ে দেখো আলু আর উচ্ছা দিয়ে একটা চচ্চড়ি করছি। আর এটা তো শুধু আমিই খাবো আর রিক খাবে, মা তো খাবে না, তো যার জন্য এখানে অল্প করেই এটা করছি আমাদের জন্য একটু। আর ওখানে আমাদের নিরামিষ রান্না হয়ে গেছে। আর কি বলতো, সারাদিন মানে সকাল থেকে যে একটু খোঁজ নিচ্ছি যে আমি একটু ভিডিওটা করব, একদমই করতে পারছি না। তো যাই হোক, এখন রান্নাবান্না করে নিই। তো খান রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। দেখো এই দেখো দুপুরবেলা সব বাসন টাসন ধুয়ে চলে এসেছি। আর দেখো আমার শরীরটা এতটাই খারাপ কালকে যে আমাকে ওষুধ আনতে বাধ্য হয়েছি, মানে ওষুধ না খেলেই নয়, মাথা এত জোর মাথা ধরেছিল, তারপরে কাশি হচ্ছে। তারপর তার জন্য দেখো ওষুধ নিয়ে এসেছি। কালকে রিককে নিয়ে গেছিলাম ফিজিওথেরাপি করাতে, তো ওখান থেকে ওষুধ নিয়ে এসেছি। এই দেখো এই যে এই ট্যাবলেটগুলো দিয়েছে, তবুও মানা যায় বলো, ট্যাবলেট মানে ট্যাবলেট তো জল দিলে চলে যায়, কিন্তু এই যে জলের ওষুধ খেতে উফ এত কষ্ট লাগে, মানে তেতোকে কি জানি না, মোটামুটি ওষুধের গন্ধই আমার মাথা যন্ত্রণা করে। মানে ওষুধটা খেয়ে গলায় ঢেলে কিছু একটা আমাকে মুখে ফেলতেই হয়, নাহলে আমার অবস্থা একদমই খারাপ। তো যাই হোক দেখো, তারপরে দেখো আজকে সকালবেলা অনেক জামা কাপড় কেচেছিলাম, যার জন্য অর্ধেক জামা কাপড় তো তুলে নিয়েছি। তারপর দেখো এই সাইডে আর এই কটা জামা কাপড় এদিকে যে শুকোচ্ছে, যেহেতু সকাল সকালেই জামা কাপড় ধুয়েছিলাম বলে অর্ধেক শুকিয়ে গেছে। আর এই যে শাড়িগুলো দেখছো এইমাত্র কেচে নিয়ে এলাম, আর একটা শাড়ি উঠিয়ে নিয়েছি। আর জামা কাপড়গুলো এতটা মানে এটুকুই জমা রয়েছে, এটুকু তুললেই আমার কিন্তু হয়ে যাবে জামা কাপড় উঠানো। এইমাত্র খাওয়া দাওয়া করে উপরে চলে এলাম। ওষুধ খেতে গাইস কি কষ্ট, তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার ওষুধ এলেই মানে যদি বটি ওষুধ হয়ে যায় তাও ঠিক আছে, মানে ট্যাবলেট তবুও চলবে, জলের ওষুধ খেতে আমার একদমই বিরক্তকর লাগে, যেটা কষ্ট করে আমাকে খেতে হচ্ছে। তো যাই হোক মানে জলের ওষুধটা কী বলো তো, খুবই কম খেয়েছি, মানে খাইনি বলতে গেলেই খাইনি। ছোটোবেলায় আমি কাশির ওষুধটা খেতাম, তো আমার হালকা হালকা কাশিও হচ্ছে। কালকে এত শরীরটা খারাপ করেছে আমার ওষুধ আনতে বাধ্য হলাম, কারণ আমাকে রিককে নিয়ে প্রতিদিন যেতে হয়। আমার যদি একদিন শরীর খারাপ হয়ে যাবে তাহলে রিককে কে নিয়ে যাবে বলো? আর ও তো কারোর সাথে যাবেও না, যদিও কেউ আসে মানে যদিও কেউ নিয়ে যাবে বলে, কিন্তু ও কারোর সাথে যাবে না, ও ঠাম্মির সাথেও যাবে না কি বাড়ির কারোর সাথেও যাবে না। যার জন্য আমাকে ঠিক থাকতে হবে। যার জন্য আমি বললাম না, আমার শরীরটা খারাপ হওয়ার আগেই আমি ওষুধটা কিনে নিই। যার জন্য কালকে গেছিলাম, কালকে আমার বিশাল কষ্ট হচ্ছিলো, তবুও আমি রিককে নিয়ে গেছি। তারপর নিয়ে যেতে ওষুধ কিনে নিয়ে আসতে, রাত্রেবেলা খেতে, সকালবেলা একটু দেখছি মানে একটু শরীরটা ভালো লাগছে। আর ভ্লগ দিতে পারছি না, মানে কি বলবো।
মানে কিছু কিছু কথা যেগুলো মানে বলতেও পারছি না, আর আমি আমার ইচ্ছা মতো ভিডিও করতে পারছি না, শর্ট ভিডিও বানাতে পারছি না, আর এমনি আর বড় ভিডিও তো বাদই দাও, মানে মানে করতেই পারছি না। এমন পরিস্থিতি, এমন পজিশন চলে এসছে যে আমি ভিডিও বানাতেই পারছি না। মানে কি বলবো, মানে সকাল থেকে যে আমি একটা ইন্ট্রো দেবো, মানে ভিডিওর একটা ইন্ট্রো দেবো কি ভিডিওটা একটু শুরু করব, মানে ওগুলোই আমার হচ্ছে না। প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাচ্ছ যে প্রায় আমি ভয়েস করছি, মানে প্রায় আমাকে ভয়েসটা পেছন মানে পরে আমাকে ভয়েস ওভারগুলো করতে হচ্ছে, মানে সঙ্গে সঙ্গে তো ভয়েস ওভার হয় না, আর মানে সেরকম পজিশনও পাচ্ছি না যে আমি সকালবেলা উঠে একটা ভিডিও করবো, ইন মানে ভিডিও ইন্ট্রোটা প্রথমে দিব, শুরু করব, বা কোনো একটা খাওয়া দাওয়া বা যে কোনো, মানে একদমই কিছু হচ্ছে না, মানে আমি ভিডিও বানাতে পারছি না। আমার মানে ঘরের এমন পরিস্থিতি চলছে আমি ভিডিও বানাতে পারছি না, এত কষ্ট, মানে কি বলবো, আমার তো বিশাল কষ্ট লাগছে। মানে যেহেতু আমি ভিডিও যদি না বানাই, দেখো যে কোনো যে কোনো কাজ বলো, সে তুমি বলো আমি বলো, প্রত্যেকটা জিনিস, একটা চ্যানেল যখন আমি এত বড় দাঁড় করিয়েছি যে মানে কি বলো, আমার একটা ইচ্ছা, মানে এটা এটা আমার উৎসাহ আছে যে না আমি পারবো, যে এতটা দূর যখন এগিয়ে আসতে পেরেছি আর একটু কষ্ট করলে অবশ্যই পারবো। মানে এটা আমার একটা কাজ হিসেবে আমি ধরি, যেরকম আমি সারাদিন কাজ করি, এটাও আমি একটা কাজ ধরি। সে তোমাদের সাথে তোমাদের সামনে সাত মিনিটের ভিডিও ধরি কি আট মিনিটের ভিডিও ধরি, যদি পাঁচ মিনিটেও ভিডিও ধরি, এটা আমি আমার একটা কাজ মনে করি যে না এটা এটাও আমার একটা কাজ। যেমন রিককে আমাকে খাওয়াতে হয়, স্নান করাতে হয়, রান্না করতে হয় ঘরে, এটাও সেটা আমার একটা কাজের মধ্যে পড়ে না যে না পাঁচ মিনিট আমি ভিডিও করব, তো সেটাই আমি পারছি না, মানে এটা আমার বিশাল কষ্ট লাগছে। কিন্তু কিছু করার নেই, মানে পরিস্থিতি এমন করে দিয়েছে এই দুই তিন দিন হলো, মানে পারছি না, আমি আর পারছি না যে তোমাদের সাথে একটু বাইরে মানে কি করছি না করছি এগুলো আমি পারছি না। তো যাই হোক, বেশি কথা মানে বলেও লাভ নেই। তোমাদেরকে কি বলবো বলো, তোমাদের সামনে কিছু তুলে ধরতে পারছি না, মানে তোমাদেরকে আমি বলতেও পারছি না, আর নিজেও মানে মানে কি বলবো, মানে আমি গুছিয়েও বলতে পারছি না তোমাদেরকে, মানে যেহেতু ঘরের কথা কি বলবো বলো। তো যাই হোক, ওই জন্য আমার মানে ভিডিও টিডিও করতে পারছি না, ভালো রকম কিছু করতে পারছি না, ভালো করেও করতে পারছি না, আর গুছিয়েও করতে পারছি না। সকাল থেকে মানে কোথা থেকে ভিডিও কোথায় নিয়ে যাব কি করবো আমি নিজেই কিছু খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এবার ভেবেছি হয়তো কাল থেকে কাল থেকে পুরো আমি যেরকম যা করি সকাল থেকে একটু একটু যা করি আমি সেটা তোমাদের সামনে তো তুলে ধরবো। সকালবেলা উঠে মানে আমার ছটার আগে ঘুম ভেঙেছে গাইজ, দেখো আমি সাড়ে আটটার ওঠার মানুষ, মানে এখানেও আমি বেলা করে উঠি, কারণ তোমরা আগেই জানো যে আমার শাশুড়ি মা সব কাজ বাজ করে দেয় সকাল সকাল, মানে বিশাল ভোর ভোর উঠে আমার শাশুড়ি মা পাঁচটা সাড়ে চারটা পাঁচটার সময় উঠে আমার শাশুড়ি মা সব কাজ করে ফেলে। তো আমরা যদি ছটার সময় উঠি তাহলে কোনো কাজ থাকে না, আমার শাশুড়ি মা স্নান শেষ হয়ে যায়। তো তো যাই হোক, তার জন্য আমরা বেলা করেই উঠি, কারণ সকালবেলা উঠলে তো মা কাজ শেষ করে দেয়। আর কাজ বলতে আমি রাতে বাসন টাসন ধুয়ে রাখি, সকালবেলা যা মানে গ্রামে যেটুকু কাজ থাকে ঝাঁটানো ওটুকুই, আর আমাদের ঘরে সেরকম সকালবেলা কোনো কাজ নেই। তো যাই হোক, মা সেই জন্য কাজ শেষ করে দেয়। আর আমরা কি বলতো, আমি সাড়ে আটটায় উঠি। আজকে এমন হয়েছে দেখো, আমার শরীর খারাপ ছিল কালকে, সকালে একটু ফ্রেশ লেগেছে, ছটার আগে ঘুম ভেঙেছে, সাড়ে পাঁচটার দিকে ঘুম ভেঙেছে, সেই উঠে ঘুরঘুর ঘুরঘুর করছে। সকাল থেকে দুই দিন কাপড় কাচিনি গাইস, দুই দিন মানে আমাদের ঘরে দুই দিন কাপড় না কাচা মানে কতটা কাপড় তোমরা অবশ্যই বুঝতে পারছো। তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর কি বলতো, অর্ধেক কাপড় মানে এত সকাল সকাল যেহেতু ধুয়েছে তো বেলা বেলাই শুকিয়ে গেছে, তো অর্ধেক উঠিয়ে দিয়েছে, এই সাইডটা পুরো উঠিয়ে দিয়েছে, আর ওই সাইডটা ওইটুকু রয়েছে। ওগুলো আবার স্নান করার পর যে কাপড়গুলো আবার ভিজিয়েছিলাম এই দুপুরবেলা ধুয়ে শুকিয়েছি কিছু কাপড়, আর কিছু কাপড় সকালের, মানে এদিকে জামা কাপড়গুলো সকালের কাপড়, তো ওগুলো রেখেছি। তারপর ওগুলো ধোয়ার পর রান্না বান্না মানে সব কিছু পুরো গুলিয়ে মিশিয়ে একদম সব গজঘণ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, সকাল ইন্ট্রোটা তো মানে দিতেই পারলাম না, পুরো রান্না থেকেই শুরু করলাম, সকাল থেকে আর ভিডিওটা শুরু করতে পারিনি, যার জন্য আমাকে রান্নার থেকে শুরু করতে হয়েছে। তো যাই হোক, এখন আবার জল আনতে যাব, জল নিয়ে জল নিয়ে আসলে তো রিক ওঠার সময় হয়ে যাবে, আবার ঘর দোয়ার ঝাড় দেবো, ঝাড় দিয়ে রিককে, রিক উঠে পড়বে, তাকে একটা কিছু খাইয়ে দিয়ে আবার চলে যাবো আমার ডিউটি রিককে নিয়ে, আবার সেখান থেকে এসে আবার রাতে রান্না, মানে কি বলবো, মানে কিছু বলার নেই, না আমি সময় পাচ্ছি না আমি সুযোগ পাচ্ছি, মানে কিছুই হচ্ছে না, পুরো ফাঁদে পড়ে গেছি বলতে পারো, একদম ফাঁদে পড়ে গেছি। তো যাই হোক, দেখি কাল থেকে চেষ্টা করব, বলতে পারছি না যে করতে পারবো কিনা শিওর, তবুও চেষ্টা করব আমি কিছু কিছু মানে কিছু কিছু ক্যাপচার নিয়ে ভিডিও একটা দেওয়ার, কারণ আমি আমার কাজটাকে আমি ধরে রাখবো। আমার আমার একটা মানে আমার একটা প্রতিজ্ঞা যে না আমি পারবো। তো আমি যদি এ মানে কিছু কিছু মানুষের জন্য যদি আমি এই কাজগুলোকে পিছিয়ে দিই তাহলে আমারই ক্ষতি হবে, আর কারোর কিছু হবে না। তো আমার প্রতিজ্ঞা যে আমি এগাবো, তো আমি আমার প্রতিজ্ঞা ধরে রাখবো, ঠিক ধরে রাখবো, তার জন্য আমাকে কাজটা আমাকে রাখতেই হবে। শর্ট ভিডিওটা এখন করতে পারবো না, আর তার কারণটা তোমাদেরকে আমি পরে বলবো। তো যাই হোক, দেখি কি হয়, আজকে তো আর হবেই না, আর কি বলতো করা যাবেও না, এখন শর্ট ভিডিও করা যাবেও না, সেটা তোমাদেরকে আমি পরের ভিডিওতে শেয়ার করবো যে কেন করা যাবে না। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দাও। জানি আজকের ভিডিওতে তেমন কিছুই নেই যে তোমাদের সাথে শেয়ার করেছি, খালি গাজর গাজরই করে গেলাম, মানে ফুটিয়েও বলতে পারলাম না, সব কিছু ভিতরেই রেখে দিলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আজকের মতো টাটা।